আর্য সমাজ কি মুসলিমদের এজেন্ট? হ্যাঁ, আর্য সমাজ তো মুসলিমদের কাছে টাকা খেয়ে নিয়েছে, এরা তো মুসলিমদের দালালি করছে। এদের প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দ সরস্বতী মুসলিমদের সঙ্গে হাত মিলিয়েছিল। একথা কারা বলছে? একথা কিছু গামছাওয়ালা, কিছু স্ট্যাচু বাবু, এরা সব বলে বেড়াচ্ছে বর্তমানে সোশ্যাল মিডিয়া। আর এরা কি করেছে ভাই সমাজের জন্য? এদের অবদান শূন্য। এরা মুসলিমদের এজেন্ট হচ্ছে কাদেরকে না আর্য সমাজকে? কাকে? স্বামী দয়ানন্দকে। সর্বপ্রথম ভারতবর্ষের মধ্যে কোনো মনীষী যদি ইসলামকে খণ্ডন করে থাকেন, তিনি হলেন স্বামী মহর্ষি দয়ানন্দ সরস্বতী। আর এরা তার উপর আক্ষেপ লাগাচ্ছে। ভাই, তোমরা থাকো কোথায়? তোমরা করেছোটা কি? কিসের জন্য? ওরাও মূর্তি পূজা করে না, আমরাও মূর্তি পূজা করি না। এরা বলে কি ওরা মূর্তি ভাঙতে বলে, আমরা মূর্তি ভাঙতে বলি। কিন্তু বিশ্বাস করুন, আমাদের মূর্তি ভাঙতে আমরা বলি না, মন্দির মূর্তি আমরা রক্ষা করি। শুধু কি আমরা মূর্তি পূজাটা করি না, নিরাকারের উপাসনা করি। এই জন্য এরা বলছে এরা মুসলিমদের এজেন্ট। আমি ভাই এরকম আরো 100টা প্রমাণ দেখিয়ে দিতে পারবো, যার সাহায্যে প্রমাণ করে দিতে পারবো যে তোমরা মুসলিমদের এজেন্ট। কিন্তু আমরা বলি না, কারণ কি, আমিও সনাতনী, তুমিও সনাতনী, তোমরাও সনাতনী। যে সমস্ত লোকেরা আস্ফালন করছে না, তাদের কিন্তু এই যে গ্রন্থ দেখতে পাচ্ছ, দেখাবো, তার আগে পবিত্রবাবু আপনি বলুন।
এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, কয়েকটা ছেলে তারা নতুন নতুন ভিডিও করতে শিখেছে, তো মনে করছে ভিডিও করতে পারছি আর আমাদের ফলোয়ার্স বেড়েছে, এই জন্য আমার মহাজ্ঞানী হয়ে গেছে। এবার ভিডিও করতে করতে এবার ডিজাইন বাড়াতে হবে, ভিডিওর কোয়ালিটি বাড়াতে হবে। কপালে কিছুটা হলুদ মেখে নিল, এবার টিপ দিয়ে দিল লাল, দিয়ে খুব কায়দা করে করে, খুব কায়দা করে করে ভিডিও করছে। হ্যাঁ, তাতে আবার মানে নিজের নামও দিচ্ছে কি ইংলিশ বাবু নাকি এরকম নানান ধরনের নাম টাম দিচ্ছে আর কি। দিয়ে মনে করছে বিশাল ধর্ম বুঝে গেছে। এদিক কদিন আগে শুনছি বলে ভূত আছে, এদিকে আবার শুনছি নাকি ওকালতি করে। তো এই পড়াশুনো শিখে বলে ভূত আছে। আচ্ছা ঠিক আছে, তো এই যে ভাবতাল দেখিয়ে এরা মনে করেছিল এরা বিশাল কিছু বুঝে গেছে। এবার যখন আর্য সমাজ যখন এসে প্রচার করা শুরু করেছে, তখন দেখছে যে ধর্মজ্ঞানের কাছে তো ওরা অনেক শিষ্য, অনেক ছোট। তো তখন এদের এবার ফলোয়ার্স কমে যাওয়া শুরু হয়ে গেছে, খুব সমস্যা পড়ে গেছে। তো এই ভাইয়েরা এবার আর্য সমাজকে বলছে যে এরা মুসলিমদের এজেন্ট। কি মজার ব্যাপার, মুসলিমদের এজেন্ট কাকে বলছি? মহর্ষি দয়ানন্দজিকে মুসলিমদের এজেন্ট বলছে। যে মহর্ষি দয়ানন্দ সরস্বতীজি সর্বপ্রথম ইসলামকে খণ্ডন করেছেন, আর কোনো মামুলি খণ্ডন নয়, জবরদস্ত খণ্ডন। আর মুসলিমদেরকে এত খণ্ডন করেছে যে বড় বড় মৌলবীরা তারা সনাতন ধর্ম গ্রহণ করেছে। বড় বড় যারা পাস্টার, যারা খ্রিস্টান প্রচার করে, তারা সনাতন ধর্ম গ্রহণ করেছে। বিদেশ থেকে খ্রিস্টান প্রচার করতে এসে সনাতন ধর্ম প্রচার করা শুরু করে দিয়েছে। আর তার জন্য তিনি যে বইটা লিখেছিলেন সত্যার্থ প্রকাশ, যেখানে 13 এবং 14তম সমুল্লাসে কোরআন এবং বাইবেলের একেবারে জবরদস্ত খণ্ডন করা হয়েছে।
এবং এর উপরে বারবার কোর্ট থেকে ঘুরে আসা এই পুস্তক, মুসলমানরা কোর্ট কেস করেছে যে এই সত্যার্থ প্রকাশকে ব্যান করা দরকার। আরে ভাই, যারা যারা দায়িত্ব নিয়ে মুসলমানদের খণ্ডন করেছে এবং লাখো লাখো মুসলমানকে যারা হিন্দু বানাতে সক্ষম, তাদেরকে বলছে মুসলিমদের এজেন্ট। তাহলে কত বড় মূর্খ এরা চিন্তা করুন। এবং এরা যাদেরকে মান্যতা দিয়ে চলছে, বাস্তবে মুসলমানদের এজেন্ট তারা, এরা নিজেরাই জানে না। আমরা যদি একে একে প্রমাণ দিই, এরা লজ্জায় মুখ দেখাতে পারবে না। এরা যে কায়দা মেরে ভিডিওগুলো করে ফলোয়ার্স বানানোর জন্য ভেবেছি যে বিশাল কিছু আমরা বুঝে গেছি, আমরা যদি এদের খণ্ডন শুরু করি, এরা লজ্জায় মুখ দেখাতে পারবে না। তো সেই ব্যবস্থা হবে কিছুদিন পরের থেকে। কবিরবাবু বলুন।
দেখুন, যারা যারা বলে আমরা মুসলিমদের এজেন্ট, মুসলিমদের কাছ থেকে টাকা খেয়ে নিয়েছি, আরে इन लोगों ने तो মুসলমানের সব টাকা খা লিয়া। দেখুন, আর্য সমাজের একটি বিশাল বড় সংগঠন, যে সংগঠনের একটি প্রকাশক সেটা হচ্ছে অমর স্বামী প্রকাশন বিভাগ, প্রতিনিয়ত এরা ইসলামের কাউন্টার করে গেছে। প্রথম যে রঙ্গিলা রাসুল লিখেছিল পণ্ডিত চমুপতি এমএ, তিনি আর্য সমাজের ছিলেন। তারপরে তার প্রকাশককে খুলে বাজারে হত্যা করা হয়েছিল। কৃষ্ণের নামে গ্রন্থ লেখা হয়েছিল, কৃষ্ণ তেরি গীতা চালানি পড়েগি। এই সমস্ত বেয়াদবগুলো তখন কোথায় ছিল? এদের যে বড় বড় হুমরা গুমরা কোথায় ছিল? কোনো মুখে প্রতিবাদ ছিল না, কারণ এদের গ্রন্থ থেকে ভুলগুলো তুলে তো তারা দেখিয়েছিল, কোনো জবাব ছিল না। তার জবাব কারা দিতে আসলো? না আর্য সমাজিরা, এই মুসলিমদের এজেন্টরাই মুসলিমদের জবাব দিতে আসলো। তা প্রথমে দেখা, এরা যে বলে যে আর্য সমাজ মন্দির মূর্তি ভাঙচুর করার পক্ষে, এই বইটা দয়া করে পড়ে নেবেন কাকুরা, হায়দ্রাবাদ মুক্তি সংগ্রামের ইতিহাস। সেখানে মন্দির মূর্তি যখন নিজাম ভাঙছে, ভাই তোমাদের তিলকধারী কোনো বাবাজি রক্ষা করতে এগিয়ে যায়নি। রক্ষা করতে গিয়েছিল কারা? আর্য সমাজিরা। কার সাহায্য করেছিল? সর্দার বল্লভভাই প্যাটেলের। যে সর্দার বল্লভভাই প্যাটেল বলেছিলেন যে ভারতের সর্বপ্রথম স্বরাজের যিনি ডাক দিয়েছিলেন তিনি ছিলেন স্বামী দয়ানন্দ। ভাই তোমরা বল্লভভাই প্যাটেলকেও মানো না। এবার দেখুন, আমরা তো এজেন্ট নিই। এই দেখুন, অমর স্বামী প্রকাশন বিভাগে ডক্টর শ্রীরাম আর্যের লেখা। কি লেখা? পুরাণ কি ছানবিন। পুরাণকে এপিট ওপিট এতভাবে তেলে ভাজা করা হয়েছে ভাই, আর কেউ করেনি। স্বামী দয়ানন্দ যতটা করেছিলেন তার 14 গুণেতে বেশি করা আছে। পুরাণ কি ছানবিন। ভাই আমরা মুসলিমদের এজেন্ট। এবার দেখুন, কুরআন পরে 176 প্রশ্ন, কুরআনের উপর 176টা প্রশ্ন কে লিখেছেন? ডক্টর শ্রীরাম আর্য। এই সমস্ত বইগুলো লখনৌ হাইকোর্টে গিয়েছিল, কিন্তু ক্লিন চিট পেয়েছে। কারা মুসলিমদের এজেন্ট? আর্য সমাজিরা। আর্যরা কি না নামাজি? নামাজিরা কি করছে? নামাজিদের খণ্ডন করছে। ও দেখায় कौन कहता है इस्लाम में पुनर्जन्म नहीं? ক্ষমতা আছে ওদের ওই বাবাজিদের একটা খণ্ডন করে বই লেখার? বলছো আপনি আরো কিছু বই দেখান।
একদম, এটা খুব একটা দারুণ ব্যাপার। এদের যত গুরু ঘন্টারা রয়েছে, বড় বড় সিংহাসনে বসে বড় বড় ভাষণ দেয়, সারা গায়ে তিলক, গলায় কণ্ঠিমালা তো ভর্তি করে রেখেছে, ডিজাইনের শেষ নেই। অথচ মুসলমানরা যখন আঙুল উঠাচ্ছে সনাতন ধর্মের উপরে, এরা মুখ লুকিয়ে কামরার মধ্যে ঢুকে যাচ্ছে সিংহাসন থেকে নেমে, এদের কিচ্ছু বলার ক্ষমতা নেই। অথচ আর্য সমাজের একটা বাচ্চা বাচ্চা ছেলে একটা বড় মৌলবীকে 2 মিনিটে ঠান্ডা করে দিতে পারে। এদের কত বড় সাহস, এরা আর্য সমাজকে বলছে মুসলিমদের এজেন্ট। ভাই, তোমাদের গুরু ঘন্টাদের ক্ষমতা নেই, দম নেই, সেই দম কোথায় তোমাদের? কেবলমাত্র বিজনেস করছে তারা। চলো আরো কিছু বই এবার আমি দেখাচ্ছি। অন্তিম হিন্দু, এই পুস্তকটি এখানে আর্য সমাজের লেখা এই পুস্তকটি অন্তিম হিন্দু, এটা যদি কেউ পড়তে পারে তাহলে বুঝতে পারবে যে মুসলমানরা আমাদের উপরে কি ধরনের রাজনীতি চালিয়ে আমাদেরকে একেবারে শেষ পজিশনে নিয়ে যাচ্ছে, যেখানে আমাদেরকে হিন্দু শূন্য করতে চলেছে। তাদের সমস্ত যেসব পরিকল্পনা তার সার এর মধ্যে পেয়ে যাবেন। এবং এটা যদি কেউ পড়ে তো তারা সচেতন হয়ে যাবে, তারা ধর্মের প্রতি কি করা দরকার কর্তব্য সেটা কিন্তু অবশ্যই করবে। আচ্ছা, কোরআন কি বিচারণীয় বাতে, মানে চিন্তা করুন মুসলিমদের এজেন্ট বলছে কাদের, যারা কোরআনের এক একটা বাক্যকে খণ্ডন করার ক্ষমতা রাখে, খণ্ডন করে রেখেছে। এবং আর্য সমাজের নাম শুনলে বড় বড় মৌলবীরা পর্যন্ত তাদের প্যান্টটা ভিজে যায়।
বইটার উপর 3বার কেস হয়ে গিয়েছিল।
কোরআন কি বিচারণীয় বাতে, চিন্তা করতে পারছেন? আচ্ছা, এই একটা বই দেখুন, চৌদবি কা চাঁদ, পণ্ডিত চামাপতি এমএ। ইনি একজন আর্য সমাজের ভীষণ বড় পণ্ডিত ছিলেন, পণ্ডিত চামাপতি এমএ। তো ইনি যে এই বইটা লিখেছিলেন, এই বইটা কোনো মামুলি পুস্তক নয়। এই বইটার উপরে প্রচুর কেস হয়েছে। এই বইটা ব্যান করার জন্য মুসলমানরা কন্টিনিউ চেষ্টা করেছে। ভাই, আর্য সমাজের কাজ কি? আর্য সমাজের একজন যা কাজ করেছে, তোমাদের সমস্ত সন্ন্যাসী ওই গুরু ঘন্টার যদি একটা দাড়ি পাল্টাতে রাখা যায়, আর আর্য সমাজের একজন লেখককে, একজন আর্য যোদ্ধাকে যদি রাখা যায়, তো তার পাল্লা ভারী হবে। কোথায় আসছো ভাই? বেচারা ने जवाब देकर फंसाया ইসলাম কো। পণ্ডিত মহেন্দ্রপাল আর্য, পণ্ডিত মহেন্দ্রপাল আর্যের লেখা পুস্তক। পণ্ডিত মহেন্দ্রপাল আর্য কে ছিলেন? যিনি একজন মৌলবী ছিলেন উত্তরপ্রদেশের মৌলবী, ইমাম, মুফতি, ইসলামের যতগুলো ডিগ্রি হয় সেই ডিগ্রিতে কমপ্লিট একজন ব্যক্তি। সেই ব্যক্তি সত্যার্থ প্রকাশ করে সনাতন ধর্ম গ্রহণ করে সারা পৃথিবীর মোল্লাদেরকে, সারা পৃথিবীর মুসলমানকে চ্যালেঞ্জ করেছে এবং তার সামনে অনেক ডিবেট হয়েছে, কেউ তার সঙ্গে কিন্তু ডিবেটে জিততে পারেনি এবং তার নাম শুনে অনেকে ডিবেটে আসতে ভয় পায় হিন্দি বড় বড় চ্যানেলগুলোতে। ভাই, আর্য সমাজের কালচার, পূর্ব ইমাম কি কলম সে, মহেন্দ্রপাল আর্য নিজে লিখছেন যে আমি তো পূর্বে ইমাম ছিলাম, তো আমি কিছু লিখছি শুনুন। তো এখানে উনি ইসলাম থেকে যে সনাতন ধর্মে এলেন তার টোটাল হিস্ট্রি এখানে লিখলেন এবং তারপরে কোরআনের উপরে যে খণ্ডন দিলেন, এখনো পর্যন্ত পৃথিবীতে কোনো প্যায়দা হয়নি কোনো মুসলমান যে এনার জবাব দেবে। ভাই, আগে আর্য সমাজের কার্যকলাপ, তোমরা বলছো আমরা এজেন্ট।
এইবার আপনাদেরকে দেখাই, এই দেখুন 1921 মালাবার এবং আর্য সমাজ ঐতিহাসিক ঘটনা, মোপলা বিদ্রোহ। আপনারা পেয়ে যাবেন যে মোপলা থাঙ্গালারা যারা ছিল, বড় বড় মুসলিমরা হিন্দুদেরকে কেটে কুয়োতে ভরে রেখেছিল মোপলারা। এটা আমার কথা না, এটা ইতিহাসে আছে। মোপলা বিদ্রোহ, সেই সময় কুয়ো থেকে হিন্দুদের লাশ পাওয়া যাচ্ছিল, কেউ বাড়ি থেকে পালিয়ে যাচ্ছিল। তখন তোমাদের ওই কেউ তিলক মালা ধারী, কেউ রাধে রাধে করা, কেউ যায়নি তাদের বাঁচাতে। গিয়েছিল কারা? আর্য নামাজিরা। কারা গিয়েছিল? আর্য নামাজিরা। আরেকটা বই দেখুন, হায়দ্রাবাদ সত্যাগ্রহ পর প্রামাণিক দস্তাবেজ। হায়দ্রাবাদ সত্যাগ্রহের উপর প্রামাণিক তথ্য দেওয়া আছে এতে। ভাই, যাদের মনে হয় আমরা মিথ্যে কথা বলছি, ইতিহাস পাতা খুলে দেখে নাও ভাই, আর্য সমাজের নাম ইতিহাসে আছে কিনা। আমরা কোনো হাওয়ায় ফালতু কথা বলি না। দেখুন, কিছুদিন আগে একটা আন্দোলন হয়েছিল, ভারত নাম না ইন্ডিয়া, সেটাও লিখেছেন আর্য সমাজই। ভাই, এদের দম নেই এদের জবাব দেওয়ার। দলিত উদ্ধারকে আর্মে, এই যে ভীমবাদীরা আন্দোলন শুরু হয়েছে, এদের জবাবে কারা পুস্তক লিখেছে? আর্য নামাজিরা। ভাই, কাকে তোমরা নামাজি বলছো? কাদেরকে? তোমাদের বড় সাহস তোমাদেরকে দিয়েছে? এরপর থেকে আমরা এই ওয়ার্নিং দিলাম, তোমরা যা করেছো করেছো, আমরা চুপচাপ শুধু দেখছি। ওয়ার্নিং দিলাম, যারা যারা এরকম কথা বলো, প্রত্যেকটা ইটের জবাব বড় বড় পাহাড় দিয়ে দেওয়া হবে। ভাই, তোমরা আর ঠেলা সামলাতে পারবে না, মুখ লুকানোর তোমাদের জায়গা থাকবে না। তোমাদেরকে কুসু মুসু ফুসু কারা সব আছে না, সব কটাকে এক করে কাউন্টার দেবে, দেখি তোমাদের কত দম। ওই কুসু মুসু ফুসু করতে করতে প্যান্ট যখন হিসু হয়ে যাবে, তোমরা ভেবে পাবে না।
একজন ভাইকে দেখলাম যিনি খুব বড় বড় চ্যাটাং বাটাং করছে। কি চ্যাটাং বাটাং? না, নতুন ধারা দেখাচ্ছে, আইনের ধারা দেখাচ্ছে, মানে নতুন নতুন আর কি আইনের পুস্তক করছে আর মনে হয় ওকালতি পড়াশুনো করছে, তো করে আমাদেরকে আইনের ধারা দেখাচ্ছে। রে ভাই, আর্য সমাজ সবসময় এদের কার্যই হচ্ছে কোর্টে পড়ে দেখা ভাই, কোর্টে যাওয়া আসা, এইসব যত বই দেখালাম এইগুলো এক একটা বই কোর্টের থেকে 20-50 বার ঘুরে এসছে। ভাই, কোর্ট আমাদেরকে দেখিও না ভাই, কত ধারা তুমি শিখেছো সে আমি বুঝতে পারছি। তো যারা আমাদেরকে কোর্ট দেখাতে চাইছো, কোর্টের ধারা শেখাতে চাইছো, ধারা দেখাতে চাইছো, তো একটু সাবধান হয়ে দেখিও। কোর্টের ধারা আমাদেরকে দেখিয়ে লাভ নেই। কোর্টে যাওয়ায় আমাদের কোনো আলিশই নেই, কোর্টে যাওয়ায় আমাদের কোনো আলিশই নেই। ভালো লাগে যেতে ভাই, কোন ধারাতে কি করবে করো, আমরা রেডি রয়েছি যাওয়ার জন্য। আর আমরা যখন উল্টে কিছু করবো সেটাকে আবার সামলানোর ক্ষমতাটা রেখে দিও, কেননা প্রমাণের ভান্ডার আমাদের কাছে ভাই। তোমরা যে বিষয় নিয়ে কোর্টে যাবে সেই বিষয়ে এত প্রমাণ দেবো যে হজম করতে পারবে না ভাই, ওই কোর্টের মধ্যে মুখ লুকানোর জায়গা পাবে না। তো এই জন্যে আর্যদের ইতিহাসটাকে জেনে নাও, আর্য সমাজের ইতিহাসটাকে জেনে নাও যে আর্য সমাজ যতবার কোর্টে গিয়েছে কোর্টের থেকে বিজয় পতাকা নিয়ে ফিরেছে। এটা ভেবে চিনতে আইন দেখাও, আইনের দ্বারা দেখাও। নতুন নতুন ওই এ শিখে চ্যাটাং ব্যাটাং করে লাভ নেই ভাই। তুমি অনেক বাচ্চা আছো ভাই, অনেক বাচ্চা আছে।
যাই হোক, নমস্কার, আজকে এই পর্যন্তই। আবার হাজির হবো নতুন ভিডিও নিয়ে। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, জয় আর্যাবর্ত।